বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ বিপুল।
কুমিল্লার কোটবাড়িতে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি বিশাল একটি শালবন। শালবন এখানে পাশে একটি বিহারও রয়েছে, শালবন বিহার। এখানে সেই শত শত বছর আগে থেকেই শালবন রয়েছে, শাল বৃক্ষ রয়েছে বলে জানা আছে। অনেকে বলছেন যে এই যে ছায়াদার, এই যে সুউচ্চ আকাশ ছোঁয়া এই শালবন এবং এর যে বেষ্টনী, এটা অত্যন্ত মনোরম। পর্যটকরা এখানে আসেন যা দেখতে, তার তার মধ্যে শালবন অন্যতম। আর শালবন বিহারের যে নামটি, এই নামের পেছনে এই শালবন অনেকটা ভূমিকা পালন করেছে বলে আমরা জানতে পারি। যেমন সুন্দরী গাছের নামে সুন্দরবন হয়েছে, এখানে এই শালবনের নামে শাল বৃক্ষ এখানে যত্রতত্র। এখানে এই জায়গাটা লালমাই এবং ময়নামতি যে পাহাড় আছে কুমিল্লা শহরের পশ্চিমে, এখানে লালমাই ময়নামতি পাহাড় অঞ্চলের এই জায়গাটিতে উঁচুতে নিচুতে টিলায় পাহাড়ে শুধু শালবন, যত্রতত্র এখানে শালবন শাল বৃক্ষ রয়েছে। এই ছায়াদার বৃক্ষের নামেই এই শালবন বিহারটি, বৌদ্ধ বিহারটি, প্রাচীন যে বিহার, এই বিহারটি নামকরণ করা হয়েছে বলে অনেক পণ্ডিত মনে করেন। তো এই এখানে এলে পরে আসলে নিজেকেই হারিয়ে ফেলা সম্ভব এমন ছায়াদার সবুজ প্রকৃতিকে আসলে মাঝে মধ্যে আমাদের যে যান্ত্রিক ব্যস্ততা, আমাদের যে শহুরে জীবন, এই জটিলতা, নাগরিক যে নৈরাশ্য, এগুলো থেকে মুক্তি পেতে হলে মাঝে মধ্যে এই রকম শাল শালবনের নৈকট্য বা সঙ্গ পাওয়া অবশ্যই প্রয়োজন।
শালবন বিহার অনেক সুন্দর, যেটা প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, যে দৃশ্য দেখে আসলে আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। তা আসলে হচ্ছে বাংলাদেশ যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য দেশ, সে দেশ প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটা নিদর্শন হচ্ছে আমাদের এই শালবন, যেখানে ঘুরে আমরা
আর আমরা ঘুরে ঘুরে গাছগুলো দেখলাম, আবার অনেক সৌন্দর্য, যেমন এই কৃত্রিম হরিণ আছে, বাঘ আছে, এগুলো আমরা দেখছি। আর বিশেষ করে গাছের ক্ষেত্রে যেটা বলছেন, আসলে গাছ তো আমাদের আমাদের প্রকৃতির সৌন্দর্য অন্যতম নিদর্শন। তো এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, যদিও অনেক পুরাতন গাছ, এই গাছগুলা দেখতে ভালো লাগে, এই জন্য আমরা আসলে নোয়াখালী থেকে এখানে আসছি।
বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার।